আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তাস্তানিবু কাবায়ের মা তুনহাউনা আনহু নুকাফফির সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখিলান কারীমা। সূরা নিসা আয়াত একত্রিশ। আল্লাহ বলছে, বান্দা যদি নিজেকে বড় অপরাধ থেকে রক্ষা করতে পারে, আমি আল্লাহ চাইলে সমস্ত ছোট অপরাধ ক্ষমা করব। এবং বান্দা পাহাড় সমান অপরাধ নিয়ে আমার সম্মুখে হাজির হবে, আমি পাহাড় সমান দয়া নিয়ে বান্দার সম্মুখে হাজির হব। এখন বড় অপরাধ কি সেটা আমাদেরকে জানতে হবে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আজিমান। সূরা নিসা আয়াত আটচল্লিশ, আল্লাহ বলছে শিরিক মস্ত বড় অপরাধ। শিরিক ব্যতীত যত অপরাধ আছে আল্লাহ চাইলে ক্ষমা করবেন। শিরিক করার পরে একটি লোক আজীবন, কাফেরেরা আজীবন জাহান্নামে থাকবেন। তবে এখানে আল্লাহ কিন্তু সাহায্যর কথা বলা হয় নাই। তার মানে একটি কাফের যদি কোনো নেক কাজ করে যায় এবং তার সাহায্যকারী থাকে, সে ভুলবশত শিরিক করছে, আল্লাহ চাইলে ক্ষমা করবেন। একই কথা সূরা নিসা আয়াত একশো ষোলো, একশো ষোলোর মধ্যে আল্লাহ বলছেন, তোমরা শিরিক করো না, শিরিক মস্ত বড় অপরাধ। সূরা নিসা আয়াত একশো চল্লিশে বলছে, ইন্নাল্লাহ জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিয়া। মুনাফিক কাফের একই স্থানে অবস্থান করবে, একসাথে জাহান্নামে থাকবে। কিন্তু এখানে মুনাফিকের নাম আগে নিল কেন, এটা কোরআন পড়লেই বুঝবেন। আল্লাহ একই কথা সূরা নিসা আয়াত একশো পাঁচচল্লিশে বলছে, ইন্নাল্লাহ মুনা ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আজিমান। মুনাফিকরা জাহান্নামে থাকবে, তাদের কোনো সাহায্যকারী হবে না।
কাফেরের বেলা আল্লাহ কোনো সাহায্যকারীর কথা বললেন না, মুনাফিকের বেলা বললেন মুনাফিকের সাহায্যকারী হবে না। সূরা মুনাফিকুনের ছয় নম্বর আয়াতে বলছে, হে নবী আপনি দোয়া করুন চাই না করুন উভয় সমান। মুনাফিকের পিতা যদি নবীও হয়, সন্তান যদি নবীও হয়, মুনাফিকের জন্য দোয়া করলে কবুল হবে না। এখন মুনাফিকের চরিত্র কিভাবে বুঝবেন? আল্লাহ বলছে, ওয়া ইজা লাকুমুল লাযিনা ক্বালু ওয়া ইযা খালাউ ইলা শায়াতিন ক্বালু ইন্না মাআকুম ইন্না নাহনু মুস্তাহজিউন। সূরা বাকারা আয়াত চোদ্দ, সূরা বাকারা আয়াত ছিয়াত্তর। এই জায়গার মধ্যে আল্লাহ বলছে মুনাফিকরা মসজিদে এক কথা বলবে, বাইরে আসি মুশরিকদের সাথে সম্পর্ক রাখবে। মোলা মুনাফিকের মূল চরিত্র হবে তারা ভালো কাজ করবে, ভালো কথা বলবে, তারা ন্যায় পথে চলবে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে না। এবং এই মুনাফেকের কোনো শত্রু বন্ধু চেনা যাবে না, তাদেরকে সবাই বন্ধু মনে করবে এবং ভালো মানুষ হিসাবে প্রাধান্য পাবে। মুনাফিকের মূল হবে তারা কোরআন রাষ্ট্রে যায়, দিন প্রতিষ্ঠা হোক, ইতি তারা চাবে না। তো এখন আপনি মুশরিক খুঁজবেন, ভারতে গেলে অধিকাংশ লোক মুশরিক, কারণ তারা একাধিক খোদাকে মানে। খ্রিস্টান খুঁজবেন, আমেরিকা গেলে অধিকাংশ লোক খ্রিস্টান, তারা তিন খোদায় বিশ্বাসী। আপনি ইহুদি খুঁজবেন, ইসরায়েলে গেলে অধিকাংশ লোক ইহুদি। নাসারা খুঁজবেন, বিভিন্ন দেশে গেলে নাসারা পাবেন। তো আপনি মুনাফেক পাবেন কোথায়? মুনাফেক কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অর্থাৎ সোজা কথা বেনামাজি লোক মুনাফেক হয় না। এখন মুনাফেক খুঁজতে গেলে আপনাকে মসজিদে যেতে হবে, অথচ আমরা মসজিদে যারা যাই তারা নিজেকে মনে করি আমরা আল্লাহ বুজুর্গ, অত্যন্ত ভালো লোক, যারা নামাজ পড়ে না তারা জাহান্নামে যাবে, আমরা সবাই জান্নাতে যাবো, এরকম আমরা ভাব করি এবং আমরা বলি। আসলে সবচেয়ে ভয়াবহ জাহান্নাম হবে মুনাফেক। আর এই মুনাফেক কিন্তু বেনামাজি লোক হয় না, মুনাফেক নামাজি লোক।
এই জন্য আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা। এখানে মুসল্লিদের কথা বলা হয়েছে, অধিকাংশ মুসল্লি অর্থাৎ অধিকাংশ নামাজি জাহান্নামে যাবে। আল্লাহ কোরআনুল কারিমে কোথাও নামাজের কথা, নামাজ পড়ার কথা বলেননি, নামাজ প্রতিষ্ঠার কথা বলছে, কিন্তু মূলত এখানে ঈমান আনার কথা বলছে। তো আপনি নামাজের কথা যে জায়গায় আছে সেই জায়গায় আগে ঈমানের কথা বলা হয়েছে, আগে ঈমান আনো, তারপরে নামাজ প্রতিষ্ঠা করো। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমুস সালাত, এই কিতাব দিয়ে দাওয়াত দাও আর সালাত প্রতিষ্ঠা করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত করে। তবে হেদায়েত দেওয়ার কথা বলে নাই। ওয়ালা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু তাসনাউন, বান্দা যা করে আল্লাহ তা জানে। তো মূলত আমি বলার চেষ্টা করলাম আংশিকভাবে যে পৃথিবীতে যত অপরাধ আছে সবচেয়ে বড় অপরাধ হলো মুনাফিক। আর এই মুনাফিক কিন্তু বেনামাজি লোক হয় না। তো আমরা নামাজি লোকদেরকে চিন্তা করতে হবে, নামাজ পড়ার পরেও যদি আমাদের ভয়াবহ জাহান্নাম হয় তাহলে সে নামাজ পড়ার প্রয়োজন কি? আমরা নামাজ পড়ব, মুনাফিকে ছেড়ে দেব, আমরা মুনাফিক সম্পর্কে বুঝব, আমরা মালিকের ভয় গোলামি করব। আল্লাহ এই কথাগুলি অনেক জায়গায় বলছেন। সূরা আলে ইমরান আয়াত একশো দুইয়ে বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে আল্লাহ ভয় করতে বলছে। আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।